ফারুকি দাবি করেছে সে নাকি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুকে নিয়ে আমরা 2018 তে চেষ্টা করেছিলাম বোঝানোর চেষ্টা করেছি#!/জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশী মানুষ নাটক কম করো প্রিয় এই আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কি না ভাবতে হবে না আসি না আপনি হটাইছেন তাই না চার কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসে ডরে দিচ্ছেন মুসে হ্যাঁ দেখেন সেটা নিউজ এসেছিল কলে এই কলার জন্যা ফেঁচি বিরোধী লড়াই করেছেন পারুকি হ্যাঁ শিল্পীরা মাঠে নামিয়েছিল বৃষ্টির ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুন নুরুল আলম অমিতা অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শিল, রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মমো সিয়া মাহমেদ সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনার তো উঠে যাওয়ার সাহস করবে পারেননি এখন কবেন জ্বর আসছিল মুখ আসছিল তো মুখ আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত করবেন যাই কন বৃষ্টির ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করিছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাক্কা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো সালের স্ট্যাটাস দেখতে পার করছেন তবে এটা সাপাই দিছে সে দেখি না ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেচা থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইত সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হইতো প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা এটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিদ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনফেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য যান কেন বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না বিপ্লবীরা মাথা দিয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি আমারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো চুরি চামারির সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোস্ট দিছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাই তৈরি তো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নম্বর নিয়ে কাইন্দা বুক কেন কেন ঠিকঠাক করে দেওয়ার পর কেউ কালতি করলেন উত্তর আসতে পারে কি যাই হোক একটা সরকার কতটা অপদার্থ কতটা অনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটা নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা এমন ভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনুসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল ছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী তো ব্যবসা কাইরে নিয়ে হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসুর উদ্দিন কেন এলো একটু বুঝে দেখি এই বসুর উদ্দিন প্রথম আলো ডেলি মাল এন করবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো ডেলি মাল এলো এরা ফিট করেছে ডেলিস্টার স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতাম যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেষ্টা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি আপনারে এই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব পয়সা থাকে অবশ্য আমি জানি জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি রাখেন গর্ধবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এবার আসেন ফারুকিরা বানানো সেটা একটু দেখি সংস্কৃতি না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন ডেল স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাঙ্গু এলিটদের যে রসুনগুলো আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতারা করছে আসিফ নজরুলের স্ট্যাটাস থেকে হ্যাঁ প্রথম আলো মোস্তফা ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আর আমার দ্বিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসরের অনুসার পেশ সচিবকে নামাইল আমি কালে এটা বলছিলাম যে খোদ পালসার ইউনুস প্রথম আলোরে বাঁচাইতে নামে আসবে সে পেশি যারে আমি গণশত্রু কইছি সে তার চাকরি ভঙ্গ করিয়া প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলোর ডেলিস্টার ঠিক করলো তারা দিদের দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টার বাঁচাবে লেগা না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক তাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে ব্যর্থেছে না তো তো মারা পড়বে তো খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসেট হারাবে তাই ফারুকিকে সেট করাইছে। এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখিছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি সাহেব অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেটটারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখে রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখে রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে ব্যয় হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তো আগাইতে পারে নাই তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভাইঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিছে যে পায় শট করে ঢুকে যাবে আপা তখন এই বসিরের দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটা সাহেব এনে দেখেন না ক্যাঙ্কা কইরা পিছে সুরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুন সুর বেজা দেন না রিটা সাহেব আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলার নাটক দেখবো ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া চলতো সে ট্রাস্টের হিসাব এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে ওইখানে টাকা হাসিনা যেগুলো থেকে মালতাল খাইতো না সেগুলোর সেই মালগুলারে কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এ জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোন এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে সট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়ে বলবে আপা তোমার আব্বুরে রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারা বিপদে পড়া কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলারে জ্বালায় দিতে না পারেন আপনাদের পলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনের দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার না হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ